মর্নিং বন্ধুরা, Archana's Vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 6টা, আমি এখনই ঘুম থেকে উঠলাম। বিছানা এখনও ছাড়িনি, বিছানায় বসেই আমি ভিডিওটি শুরু করেছি। দেখো সোনু ঘুমোচ্ছে, এইদিকে সোনামণিও ঘুমোচ্ছে। তো সোনু ঘুম থেকে ওঠার আগে আমি আমার সকালের কাজগুলো সেরে নেব। তো তোমরা আমার সাথে থেকো, ভিডিওটি দেখতে থেকো, পুরো ভিডিও। আশা করি আমি বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘর ঝাড় দিতে দিতেই দেখো সোনু আর সোনামণি ঘুম থেকে উঠে একসঙ্গে বাইরে বের হতে যাচ্ছিল। তো আমি ওদেরকে বলেছি ঘরে যেতে, তবুও ওরা ঘরে যায়নি। সেই এসে দেখো বারান্দাতেই বসে আছে। তো আমি ঘর ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। ঘর মোছা হয়ে গেলে আমি জামা কাপড় কেচে নিয়েছি, কেচে ধুয়ে মেলতে এসেছি। তো সবগুলো জামা কাপড় মেলে দেব। মেলা হয়ে গেলে তখন আমি ফ্রেশ হয়ে আবার চলে এলাম।
দেখতেই পারলে সব কাজ হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে চা করতে। এখন আমি চা বসাবো।
চাটা বসিয়ে আমি একটু গেলাম ঘরে সোনুকে দেখতে। এর মধ্যে দেখি চাটা দেখো উপড়ে গিয়েছিল, যে পুরো চার সাইড দিয়ে চা লেগে গিয়েছে। চা হয়ে গেছে, এখন আমি চাটা খেয়ে নেব। চা খেয়ে চলে এলাম রান্না করতে। দেখো আজকে রান্না করব রুই মাছ। রুই মাছ বাদাম বাটা দিয়ে রুই মাছের ঝোল করব। দেখো আমি একটু দেখাচ্ছি কেমন করে রান্না করব। তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে ভালো করে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে আবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা আলুটা একটু দেখো ব্রাউন কালার হয়ে গেছে, এবার ভাজা আলুটাকে আমি নামিয়ে দিচ্ছি। এরপর আমি ফোড়নে দেবো জিরে, তেজপাতা, তার মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, তারপর আদা বাটা আর রসুন বাটা দিয়ে নিলাম। দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে তারপরে বাদাম বাটাটা দিয়ে দেবো। সেটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে আলুগুলোকে দিয়ে তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এতে জলটা ফুটে উঠবে। ফুটে উঠলে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। ভাজা মাছগুলো দেওয়ার পরে একটু জাল হলে একটু গরম মশলা দিয়ে আমি এই যে নামিয়ে নিলাম, হয়ে গেল আমার মাছের ঝোল। আজকে কী কী রান্না করেছি দেখো, বেগুন ভাজা করেছি, মাছ ভাজা করেছি, অল্প করে ডাল করেছি, আর এই যে যেটা দেখালাম ওইটা করে ওই মাছের ঝোলটা করেছি। আর এই যে ভাত হাঁড়িতে দেখো ভাত আর একটু পাঁপড় ভাজা।
বন্ধুরা চলে এলাম স্নান করে। এখন আমি আর সোনামণি খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে ফিরে আসছি তোমাদের কাছে আবার।
আমাদের তো খাওয়া হয়ে গেল, এখন সোনুকে খাওয়ানোর পালা। দেখো কত দুষ্টুমি করে, একদমই খেতে চায় না, কখনোই খেতে চায় না। তো খাওয়ার পরে বিকালবেলা এখন দেখো সোনামণিকে আমি একটু চুল বেঁধে দিচ্ছি। আমি কোনোদিনও এরম করে চুল বাঁধিনি, ফার্স্ট টাইম। কেমন হয়েছে বলবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।